আসসালামু আলাইকুম, HSC 25, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং তোমাদের এইচএসসির প্রস্তুতি ভালোই চলছে। তোমাদের হায়ার ম্যাথ নিয়ে অনেকেরই দুশ্চিন্তা ছিল এবং হায়ার ম্যাথ অনেকেরই তোমাদের অপশনাল সাবজেক্ট। সো এটা ভুলে গেলে চলবে না, যদি তুমি সহজে এইচএসসি পরীক্ষাতে GPA 5 পেতে চাও তাহলে তোমাকে কিন্তু তোমার এই অপশনাল সাবজেক্টে অবশ্যই A+ রাখতেই হবে, কারণ তোমার অন্যান্য কোনো একটা সাবজেক্ট কিন্তু A+ ছুটে যেতেই পারে যে কোনো কারণে। সো তোমাকে কিন্তু একটা ব্যাকআপ অবশ্যই রাখতে হবে। তোমার অপশনাল যেটাই হোক, বায়োলজি অথবা হচ্ছে হায়ার ম্যাথ, অবশ্যই তোমাকে চেষ্টা করতে হবে এমনভাবেই পড়ার যেন মিনিমাম তুমি অ্যাটলিস্ট A+টা পাও, তাহলে তোমার কিন্তু প্রস্তুতি অনেক বেশি সহজ হয়ে যাবে A+ পাওয়ার জন্য। অ্যাটলিস্ট A+ পাওয়ার জন্য যারা মেডিকেল প্রস্তুতি নিবা বা ভার্সিটির প্রস্তুতি নিবা তাদের জন্য কিন্তু অ্যাটলিস্ট মিনিমাম A+2 কিন্তু মিনিমাম দরকার, তাহলে কিন্তু তোমার কোনো ধরনের পয়েন্ট কাটা যাবে না এবং তুমি অনেক এগিয়ে থাকবে। সো A+টা নিয়ে আসতে হবে অপশনাল সাবজেক্টে অবশ্যই। সো আমরা কিন্তু যাতে তোমাদের অপশনাল সাবজেক্ট হচ্ছে হায়ার ম্যাথ, তারা যেন A+ নিয়ে আসতে পারো, আমরা কিন্তু চ্যাপ্টারগুলো বাছাই করে এমনভাবেই পড়ছি খুব সহজভাবে যে যেন তুমি A+টা নিয়ে আসতে পারো। সিকিউ নিয়ে তোমাদের অনেক ভয় থাকে যে তোমরা কীভাবে সিকিউগুলো করবে বা হচ্ছে প্রশ্ন তোমরা ধরতে পারো না, চিত্র থেকে জিনিসগুলো বের করে আনতে পারো না। সো অনেকেরই ভয় থাকে বা অত ম্যাথ থেকে তুমি আসলে তুমি যে এখন নতুনভাবে প্রস্তুতি শুরু করবে সেটাতেও ভয় পাচ্ছ যে এত ম্যাথ আমি কীভাবে করবো, কিছুই করিনি এতদিন। সো তাদের জন্য আমরা বাছাই করে সহজে ছোট করে গুছিয়ে দিচ্ছি যেন তুমি খুব সহজে একটা চ্যাপ্টার শেষ করতে পারো এবং তোমার কনফিডেন্স আসে যে হ্যাঁ আমি এখন পারবো, এবং টেস্ট পেপার সলভ করে তুমি আসলেই পারবে। এবং সাথে একটু যদি পরবর্তী আর একটু বাড়তি প্রস্তুতি নাও তাহলে A+-এর চেয়ে আরও বেশি মার্কস নিয়ে আসতে পারবে। সো এটা যাতে টার্গেট এরকমভাবে যারা একদম শুরু করতে ভয় পাচ্ছ আমি বলবো শুরু করে দাও, অ্যাটলিস্ট শুরু করে দাও, তাহলেই হবে। এবং যদি তুমি চাও আমাদের সাথে যুক্ত হতে পারো, আমাদের দেখো যে আমরা আমাদের হাই ম্যাথ ওয়ান শট ব্যাচের সরলরেখা ক্লাসটি শুরু করছি আজকে। সরলরেখা চ্যাপ্টার শুরু হচ্ছে এবং আমরা খুবই সহজে অনেক ম্যাথ আছে কিন্তু তুমি অনেক ম্যাথ করতে গিয়ে দিশাহারা হয়ে পড়ো, ওরকম হতে হবে না। আমরা বাছাই করে খুবই সহজভাবে সুন্দরভাবে গুছিয়ে দিব যেন সব টাইপ তুমি পারো। আবার প্রশ্নগুলো যে টেস্টে পরীক্ষা যে আসছে প্রশ্ন ব্যাংক থেকে বা হচ্ছে আমাদের হচ্ছে টেস্ট পেপার থেকে তুমি যেন সেগুলো ধরতে পারো, বুঝতে পারো, সহজ মনে হয়। সো এভাবে আমরা গুছিয়ে দিচ্ছি। সো 599 টাকার অফার এখনও আছে যে আমরা কিন্তু এই অফারটা তোমরা এখনও চাইলে নিতে পারো, এই WhatsApp নাম্বারে যোগাযোগ করো, অথবা আমাদের কিন্তু হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি যে ওয়ান শট ব্যাচটা সেখানেও কিন্তু আমাদের 799 টাকার অফারটা এখনও চলমান আছে। অফারটি হয়তো বা দু একদিন থাকবে, আমরা খুব শীঘ্রই জানিয়ে দেবো সেটা। সো তোমরা কিন্তু চাইলে ফিজিক্স কেমিস্ট্রিকে যদি খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে চাও তাহলে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। অলরেডি কিন্তু আমাদের একটি চ্যাপ্টার কিন্তু শেষ হয়ে গেছে, আদর্শ গ্যাস, খুব সুন্দরভাবে আমরা গুছাই করে ফেলেছি। সো তোমরা স্টুডেন্টদের কাছ থেকে সেই রিভিউটা নিতে পারো যে ক্লাসগুলো কেমন হচ্ছে, বুঝতে পারি দুর্দান্তভাবে আমরা গুছিয়ে দিচ্ছি। সো তোমরা যারা এই শেষ মুহূর্তে এসে নিজের প্রস্তুতি খুব সুন্দরভাবে গুছাতে চাও তাদের জন্য কিন্তু আমাদের এই ওয়ান শট ব্যাচের ক্লাসগুলো অনেক বেশি হেল্পফুল হবে। এবার তোমার জীবনের বেস্ট ইনভেস্টমেন্ট হতে যাচ্ছে মাত্র এই 599 বা এই 799 টাকাগুলো। সো সবার জন্য শুভকামনা, ভালো মতো প্রস্তুতি নাও, আর আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এই WhatsApp নাম্বারে এখন একটি মেসেজ দাও।